কি খাইতাছো?
সেমাই খাইছি।
সেমাই। দিনের ভিতরে কয়বার খাও?
কবার খাই, কবার খায় মানুষ, কবার খায়।
মা এসে কয়বার খায়, তুমি কয়বার খাও? পাত দিছো গা? পাত দিও না।
আগে যেমন খাই এখন এমন খাই, কয়বার কয়বার হচ্ছে।
ও, আমি তো দুইবার তিনবার চারবারও খেয়ালি।
নিজের না আবার খেলাম।
হুম, ভালো, কিন্তু খাইলে কি হইব, মোটা তো হইতাছি না। হে ক্যাঙ্গারু দিয়া রইছি এভাবে।
এলো টেবলে থুয়া দে।
তা আছো ভালো? বাড়ির সবাই আছে ভালো?
এটা মগটা মগটা না হওয়াতে বলো।
হুম, রাকিব ভাই কই?
কি?
কই রাকিব ভাই কই?
ঘরেই।
কি আরে
বাড়ছে।
কাম কাজে যায় না?
কি কাম কাজ যে যাইব, যে কাম করে তো হবে।
হুম, ভালো। তা কি দিয়া কি খাইলা?
কি দিয়া কি খাইছি? একবার খাইছি শিং মাছ দিয়া, মিষ্টি কুমড় দিয়া, লতি দিয়া। তারপরে খাইছি খিচুড়ি, ভর্তা, আবার সেমাই খাইছি।
ও, সামাই। কি সামাই না সেমাই?
সেমাই কইছি, জামাই কই না।
ও, আমি আবার কানে আবার একটু কম শুনি তো সামাই শুনছি।
শুনলে ভালো করছি।
ও, ফোন দিছিল বাচ্চা মাগো।
সারাদিন পর মোবাইলে ধরলাম হবে, ডাটাও খুললাম হবে।
হুম, হবাই ধরছা, আগে ধরলা না কা?
কালকে কথা সন্ধ্যা কথা কইছি।
ভালো।
কি দিয়ে ভাত খাইছো?
ভাত খাইছি তোমার ওই পালং শাক ভাজি করছি, এবার বেগুন যেভাবে ভালো ভাজি করছি আ জীবনও ভাজি করেন ওইভাবে ওইভাবে আইজ টেস্ট করলাম আমি করিয়া, হালকা পাতলা ভালোই হয়েছে মোটামুটি।
কোন ভাবে জীবনও কেউ করে না এভাবে করছো।